আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সামনে যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে আমাদের সবথেকে বড় টেনশনটা থাকে ভুঁড়িটা কিভাবে ক্লিন করব। আর এই সময় আমাদের হেল্পিং হ্যান্ডগুলোও কিন্তু থাকে না। তো যাই হোক, আজকে শেয়ার করব কিভাবে সোডা, চুন এগুলা ছাড়া, মানে কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে ভুঁড়ি পরিষ্কার করব সেই একটা পদ্ধতি শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভুঁড়ি পরিষ্কার করার জন্য প্রথমে ভুঁড়িগুলা বাজারে ব্যাগ থেকে বের করে নিলাম। আর এরপর হচ্ছে ভুঁড়িগুলা একটু ছোট ছোট টুকরা করে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে নিব। দেন তারপরে হচ্ছে ফুটন্ত গরম পানিতে আমি হচ্ছে ভুঁড়ির টুকরাটা দিয়ে দিব। দেওয়ার পরে 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করব। দেন তারপরে হচ্ছে ভুঁড়ির টুকরাটা আমি উঠিয়ে নিব।
আর অবশ্যই কিন্তু ভুঁড়িটা বারবার ফুটান্ত পানিতেই দিতে হবে। আর মানে 15 সেকেন্ডই কিন্তু ওয়েট করবেন, এর বেশি কিন্তু গরম পানিতে রাখবেন না, তাহলে কিন্তু কালো অংশগুলো উঠবে না আর ভুঁড়িটাও ক্লিন করা যাবে না।
তারপর এভাবে দুইটা চামচের সাহায্যে ভুঁড়িটা সুন্দর করে ক্লিন করা যায় আর খুব সহজেই এটা ক্লিন হয়ে যায়।
আর এই আপনাদের সাথে এই ভুঁড়ি ক্লিন করার পদ্ধতি শেয়ার করতে করতে আমিও ভুঁড়িটা কিভাবে ক্লিন করতে হয় সেটা শিখে নিয়েছি। যদিও আম্মু আজকে ভুঁড়িটা পরিষ্কার করে দিচ্ছে আমাকে। আর এভাবে কিন্তু খুব সহজেই আমার মনে হয় মারা ভুঁড়ি পরিষ্কার করতে পারে। তো যাই হোক, এই তো ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গেল। আর এই দেখেন ভুঁড়িটা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি আবারও আরেকটা ভুঁড়ির টুকরা ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম, দিয়ে আপনাদেরকে আর একটু দেখাচ্ছি। আর এভাবে ভুঁড়ি পরিষ্কার করতে নিয়ে আমার তো অনেক বেশি মজা লাগতেছিল।
আর এই দেখেন কিভাবে করে খুব সহজেই ভুঁড়িটা পরিষ্কার করা যাচ্ছে দুইটা চামচের সাহায্যে। যেহেতু ভুঁড়িটা অনেক বেশি গরম থাকে, সেক্ষেত্রে দুইটা চামচ একসাথে এভাবে নিলে দেখা যায় খুব সহজেই ভুঁড়িটা ক্লিন হয়ে যায়। এই তো সবগুলা ভুঁড়ি আমি এভাবে করে ক্লিন করে নিলাম। আর এই পর্যায়ে একটুখানি ধুয়ে নিব।
ভুঁড়িটা ক্লিন করে নেওয়ার পরে যদিও আপনার মনে হয় একটু একটু কালো মানে স্পট আছে, যেগুলো আর কি মানে কালো দাগ আর কি, সেগুলো সহজে ওঠে না, তো দেখা যাবে সেক্ষেত্রে আপনি একটু গরম পানিতে সিদ্ধ করে নেবেন। আর এই ভুঁড়িটা কিন্তু অনেক ক্লিন হয়ে গিয়েছে, একদম চকচক করতেছে। এটার মধ্যে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচি আর দুই টুকরা দারচিনি দিয়ে খুব ভালো করে এটা একটু সিদ্ধ করে নেব। আমি 2-3 বার বলক উঠিয়ে নিব, এর বেশি বলক ওঠানো যাবে না, তাহলে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে আর কাটার আগেই ভুঁড়িটা খুলে আসবে। তো যাই হোক, এটাতে এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নাই, যে পানিটা ভুঁড়ি থেকে ওঠে এই পানিটা থেকেই সিদ্ধ করে নেওয়া যাবে।
এই তো দেখেন বলক কিন্তু উঠে আসছে। তো এরকম আমি 2-3টা বলক উঠিয়ে নিব, নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এই তো ভুঁড়িটা কিন্তু বলক এসে গেছে। আর এখন চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন ঠান্ডা হওয়া পর্যন্ত। কিন্তু আমি এখানে যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে বেশ অনেকটা ঠান্ডা পানি দিয়ে দিব, যাতে করে ভুঁড়িটা ঠান্ডা হয়ে যায়। দেখেন আমি কিন্তু বেশ অনেকটা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, ফ্রিজের পানি দিয়ে দিয়েছি। ভুঁড়িটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি তাড়াতাড়ি করে কেটে নেব এটা। কোরবানির সময় দেখা যায় সব কাজ শেষ করে দেন তারপরে তো সবাই ভুঁড়িটা আর কি পরিষ্কার করতে আসে, সেক্ষেত্রে সিদ্ধ করে রেখে দিতে পারেন অথবা এভাবে করে ঠান্ডা পানি দিয়ে ভুঁড়িটা কেটে নিতে পারেন। আর এই পর্যায়ে যদি ভুঁড়ির গায়ে যদি কোনো রকম ময়লা থাকে সেক্ষেত্রে বটির সাহায্যে এটা পরিষ্কার করে নেবেন। আর এখানে হচ্ছে আম্মু ভুঁড়িগুলো কাটতেছিল, যেহেতু এখন ক্লিন আছে ভুঁড়িগুলা, এজন্য আমি ভাবলাম যে আমি একটু ভুঁড়িগুলা কাটি। যদিও প্রতিবার এই কাজগুলো তকির বাবাই করে কোরবানির সময়, আর এইবার হচ্ছে আমি চিন্তা করলাম যে আমি ভুঁড়িটা পরিষ্কার করব ইনশাল্লাহ। দেখা যাক, ভুঁড়িটা সুন্দর করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এই পর্যায়ে আপনারা চাইলে ছোট ছোট বক্সে করে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আর কি ভুঁড়িটা রান্না করবেন তখন জাস্ট বের করে রান্না করতে পারবেন। আর ভুঁড়ির গায়ে যে কালো অংশগুলো অবশ্যই বটির সাহায্যে পরিষ্কার করে নেবেন। আর আম্মু এখানে মশলা ভুনিয়ে নিয়েছিল ভুঁড়ির জন্য, সব রকম মশলা দিয়ে নিয়েছে এখানে। দেওয়ার পরে ভুঁড়িটা দিয়ে দিল। যে মানে ভুঁড়ির জন্য আর মানে আলাদা কোনো মশলা লাগে না, মাংসের যে মশলাগুলো সেইগুলাই একটু বেশি পরিমাণে দিতে হয়। দেওয়ার পরে ভুঁড়িটা খুব ভালো করে একটু ভুনিয়ে নিবে এটার মধ্যে। যেহেতু আম্মু আগেই মশলাগুলো দিয়ে দিয়েছিল আমি এই জন্য দেখাতে পারি নাই। এই তো একটু পর পর ভুঁড়িটা দেখতে হবে যে ভুঁড়িটা আর কি কী অবস্থা। এই তো এই পর্যায়ে হচ্ছে আমি এটার মধ্যে রসুন দিয়ে দিয়েছি, ভুঁড়িটা প্রায় হয়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।